তো এরকম খায়।
ইন্দি ইন্দি ফেলো, ইন্দি ফেলো, ইন্দি ফেলো। এখানে ডাবল ডাবল সাইড করে ফেলাইও, পানি বাড়িতে পারার মতো। বৃষ্টি দিচ্ছে চাইলেন আবার পানি বাড়িতে পারতো না।
আরো অর্ডার যান পরে তোমাকে নিয়ে কাছে তিন চার হাজার পাওয়া যায়। ওটা চালা গেলে আমার মাটির কাছে হয়ে গেল না, নতুন সুন্দর ভালো গেল।
বহুত কাজ এখনো খামারের জন্য। সে এটাও বানতে হইব, এটাও বাঁধতে হইব।
এটা ফাল
এটা কি আবার বানছে নাকি?
টানা দিছে মনে হয়,
না, এগুলো মনে হয় নতুন করে বানছে আবার। কিছুদিন আগে তো ঝুলিয়ে আছিল।
বাঁশ ভাঙে গেছিল যে ওটা মনে চেঞ্জ করছি।
কি পানি খাইয়ে বেড়া, হেভি হেভি
অনেক শক্ত হয়ে গেছে এটা, বৃষ্টির পানি এদিকে পড়ার কারণে আস্তে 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 এটা টানি নিছে।
ম্যাগাডম হয়ে গেছে ডাইরেক্ট।
হ্যাঁ, ওই জায়গাটা নরম আছে শুধু।
কর্নাটা ওটা খালি ছিল তো, অনেক নিচু হয়েছিল।
হুম,
সব ভাই পরে জানি যা খরচ ফেলায় আপনি দাইয়েন নিয়ে এখানে মেলা আগে নাস্তা নাস্তা হয়ে গেছে।
নাচা ফাটায় না এখনো?
না আসছি একটু দেরি করিয়া, ঘুরতে ঘুরতে পারি না, কাজ করতে করি আগে।
হ্যাঁ, এখানে বড় গরু রাখলে মোটামুটি আটটা রাখা যাবে। না, আটটা রাখা যাবে না, বড় গরু সাতটা রাখা যাবে।
রিফোন করে গরু রাখতে দিয়া পাঁচ ফিট ভিতরে ভিতরে পাঁচ ফিট পাঁচ ফিট করে পার্টিশন দেয়াল দিচ্ছে যে।
হ্যাঁ, পাঁচ ফিট করে রাখছে না? উম, ওগুলো তুমি করছো না?
হ্যাঁ আমি করে দিচ্ছি জি।
কান্নাকাটি করছো? কান্নাকাটি করছো নাকি?
কান্নাকাটি
হ্যাঁ,
হঠাৎ এই কথা ভাইয়া?
না, ও হচ্ছে কাজ মানে কাজের ক্ষেত্রে ও একটু খুঁতখুঁতে, মানে ওর যতক্ষণ পছন্দ হয় না অতক্ষণ জিনিসটা করে নেয়।
হ্যাঁ
অনেকে থাকে না, মানে কোনোভাবে করে দিতে পারলে হয়, বুঝে নেয়। ওর ব্যাপারটা কিন্তু ওরকম না, ও যতক্ষণ ওর মন মতো হবে না অতক্ষণ কাজ করতে হয়।
হ্যাঁ
ভালো, ওই জিনিসটা ভালো, এমনি সুন্দর হয়েছে তোমাদের কাজটা, ভালো লাগছে।
কান্নাকাটি তো করছে, কান্নাকাটি তো করছে। ভাই বড় ভাই মানুষ এক পাড়ার মধ্যে বসবাস করি, আপনারা তো স্থানীয়।
না না, ও কাজ মানে যেটা চিন্তা করে ওটা ভালো। ওগুলা মনে করো আমি তোমার দিয়ে কাজ করাইতেছি এখন, আ- বা তুমি আমার দিয়ে কাজ করাও, এখন আমার আমার কাজটা যদি তোমার ভালো না লাগে বা তোমার মন মতো না হয়, তুমি আমার বলবা না, এরকম আর কি।
জি অবশ্যই আপনার কাজটা আপনি বুঝতে নেওয়ার জন্য তো ওগুলো বলতেই হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে অনেক কিছু উল্টো হয়ে যায়, তো মানুষ অসুস্থ একটু বুঝতেছে না।
হ্যাঁ, ওইটা ঠিক আছে, ওইরকম। না, ওরও ইমার্জেন্সি তো বিষয়টা, কারণ গরু একটা ছুটে গেছিল না, গরু একটা ছুটি মনে করো যে ওর ভালো একটা গরুরে মারি দাগ করে ফেলাইছে বান্দা গরুরে।
হ্যাঁ
তো এখন গরু দাগ হয়ে যাওয়া মানে একটা গরু মানে এটা মার্কেটে বেচা যাবে না।
হ্যাঁ স্পট হয়ে যাবে,
হ্যাঁ, ঝামেলা আছে। আর গরু মারি খাইলে এরকম বাঁধা গরু, গরু ভয় পাই যায়, গরু লড়াই মাইর ধরে না, ফাইট করে না তখন আর।
ওই ভয়টা মনের ভিতরে থাকি যায়।
হ্যাঁ, থাকি যায়।
না ভালো।
এই যে যেমন ধরো তুমি এই কাজটা দুইবার করতেছো না, তুমি যদি ওইবারে একবারে ফিনিশিংটা হয়ে যাইতো, তখন কিন্তু একবারে হয়ে যাইতো কাজটা।
হ্যাঁ একবারে লেভেল টেবেল চেক টেক দি
হ্যাঁ, হয়ে যাইতো। এখন দ্বিতীয়বার করতে হইতেছে।
তো বলো তো করিম ভাইয়ের কিছু কাজ আছে ভাই, করে ফেলাম
হ্যাঁ, বুঝতে পারছি।
বাড়া কর ভাই।
পরে দেখা যায় করতে করতে এমন ভাবে করে অনেক টাকা খরচ হয়ে যায়, মজবুত করে
হ্যাঁ, ধরো এই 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 শেডটা যদি পাঁচ বছর থাকে, হ্যাঁ পাঁচ বছর থাকলে এই জিনিসটা উঁচা করতে হবে আবার। তারপরে মনে করো সিলিং উঁচা করতে হবে। এটা কেন উঁচা করতে হবে?
আস্তে আস্তে জাগবে যে
কারণ তোমার ওই জায়গাটা বৃষ্টির দিনে ওই জায়গাটা পানি জমে যাবে, ওই রাস্তা রাস্তা সব জায়গায় উঁচু হয়ে গেছে না, পানি সব এখানে, তখন ওটা ফ্লোর করতে হলে এটা সমান হয়ে যাবে আবার।
তখন ফ্লোর লাগাই দিবে। হ্যাঁ জাগি জাগি
হ্যাঁ, হিসাব নিকাশ না করে কাজ করলে কাজটা বারবার করতে হবে, ডবল খরচ আছে।
ডবল হয়ে যায়,
এই যে বালিটা যেখানে ফেলাইছে ওখানে না ফেলাই একটু ভিতরে ফেলাইলে মনে করো ওই জায়গাটাও কিন্তু আজকে ঢালাই করে দেওয়া যেত কোনোভাবে।
জিনিসটা ভাঙ্গি দেওয়া যেত,
হ্যাঁ, খালি গরু পালবো গরু সেট করবো এটা বললে হয় না। যেমন ওই শেড ওইটাতে দেখো টিনগুলা নষ্ট হয়ে যাইতেছে, ওখানে মাঝখানে একটা পিলার দিলে হয়ে যায়, দাবি গেছে।
দাঁড়িয়ে গেছে, এটা চালটা ভাঙ্গি যেতে পারে।
চাল ভাঙি যায় মানে ওখানে পানি টানি জমি সবকিছু জমি, ওই চালটায় টিন তো খাই ফেলতেছে।
হুম, জায়গাটা জমতেছে না সবকিছু, যাবতীয় যা কিছু পরে পাতা টাতা সব। নুরু ভাই, ও নুরু ভাই, কিসে নো মাততে ঠান্ডা হয়ে দিছ, এই সাইডে দিকে কটা ইট বই দে
ওর অনেক টানন বহুত কষ্ট, মেয়ের টানন মানে বেশি কষ্ট।
মেডির টান তো ভাই বেশি একবারে, ইট দিয়ে বাজিয়ে লিখে দিবে, কাছে দিয়ে ইট বই দেয় মাথা মাথা, তারপরে মেডিকেল জমিব উঠে যাবে।
ওর ওইখানে গরু মারামারি করে বিদায় তো এগুলা লাগাইছে।
ওয়ালগুলো করছে
হ্যাঁ, একটা একটা দেখলে সমস্যা,
যে নাক দিয়ে গিয়ে সারে ও বাবা পুরো খাবার কামাইয়ে লাগে।
দেখলে মারা যায়।
কাজটা করার আগে আমার ক্যাটালগ গুলো দেখে নাই, পরে দেখে খাবারের যে ইয়েগুলো হাউস গুলো।
হ্যাঁ, আপনার কাজ সুন্দর হয়েছে
ভাই দিনে দশটা বাজে ধরছি, রাত্রে দুইটা বাজে শেষ, হেল্পার ছাড়া একা একা।
একদিনে।
হ্যাঁ
নুরু বাইরে নাও না,
নুরু শুধু একদিন আসলে ঈদের টাইম, আর একদিন দাঁড়িয়ে দিয়েছিল। কাজের রেট ছিল ভাই একদম কম ভাই, খুবই কম।
ওরা আসলে শুরু করছে তো টাকা পয়সা, টাকা পয়সার একটা ব্যাপার।
কথা ছিল ছয় বারো, ছয় চার, সেখানে হয়ে গেছে বারো চার। কোথায় ছয় চার, কোথায় বারো চার।
এখনো আসলে শুরু করছে তো, পরে হয়তো কাজ করালে আমার বলছিল যে ইয়া টিয়া করাই যে ভাড়া টাড়া দিবে, শুনছিলাম।
ভাই বেড়াদার মানুষ ডাকছে,
সেটাই তো।
শ্রম দিয়ে দিনে এখানে বাদ দিয়ে দিস, আর ফলো করবো। ওই একদিনে করিয়েছি এরকম সোজা, একটু হালকা বাঁকা তারা হলে মস্ত হতে পারবে, বেশি বেকার তাই এখানে আলাদা হয় সাইজ এখানে বাদাম না কই গেল। সাগর।
এটা ঢালাইয়ের পর কি টিন খুলে ফেলতে বলছে?
জি
টিন খুলে ফেলতে বলছে ঢালাইয়ের পর।
ডালার পরে ফেলবো। হ্যাঁ মানে এখন ওই যে গাছ আছে না চোখে বাজিয়ে ভাঙবি, সাইড দিয়ে কাটবি দিন যাতে একটা সাপোর্ট থাকে।
হুম।
চৌকি ভাঙা এনে তোর লই দিতে পারি, শুধু এই সাইডের এসে তো যে কয়টা গাছ লাগবে কি ফালাই আলাপ করে দিই। পানিও তৃষ্ণা লাগিয়ে বেটা পয়সা।
নুরু ভাই তো যায় না আসলে, এই না পানির বোতল গুলো নিবেন দেখতাম।
এখানে সরিয়ে দেখি মেলা দিছি
মেসা আছে না নুরু ভাই? এই নুরু ভাই ধরো, নুরু ভাই নাহলে ধরো নাস্তা লই
না, যাই না খাই এসে মনে ভাই।
এখানে নিয়ে আসুক, সমস্যা নেই, ঠান্ডা একটা নিয়ে আসুক না। আর নাস্তা কি খাবে নিয়ে আসুক, রোদের মধ্যে আবার হাঁটবা নাকি?
গতবার এইখানে গরু রাখি যে কষ্ট পাইছে, দুইটা রাখ ভালো ডাইরেক্ট খাই ফেলাই দেয়।
লাগাই গেল
এই বৃষ্টি বৃষ্টিতে বেশি সমস্যা হয়ে গেছিল।
না, কি ডাইরেক্ট কাদা কাদা
হুম,
মশলার মতো হয়ে গেছে।
এটা শক্ত কিছু মিজানে গরু রাখছিল যে।
কাটায় কাটায়
হুম,
এই এবার মুখের মধ্যে করে ইট দিলা, এক হাসা দিয়ে
ভাই ধরো আসলে
না না যাই বেড়ে তো আছে
এটা তোমার কেমন করে আমার রোদের ভিতরে
তোমার
ইন্দি দুই মিনিট বিষয় ধর।
আর কিছু দেখেন না ভাই কিছু,
ওই সাইডের তো দেখতে হইব,
এই জায়গাতে আছে প্রচুর ভালো লাগবে।
আগে ওই সাইডের তো দেখো,
এই দিক থেকে তাকালে তো জিনিসটা দেখা যায়,
এদিকে ডাউন লাগে না।
এইদিকে হিসেবে তো ওই কথা। দেখছেন ওই জায়গার মাটিটা এদিকে আসবে, এই যতটুকু আউলের আছে ওই মাটিটা জাস্ট এই জায়গায় আসবে।
হ্যাঁ।
ওই দিক থেকে দেখাটাই বুঝে। এই জায়গায় এই যেটা আছে এটা এই জায়গায় মাটি দিয়ে দেবে, বালু দিবে টাইমে এই পয়েন্টটাতে একটু বালু বেশি হবে। এখানে এই দুই সাইডে বাইরে দেয় এই বিলের কারো সাইড দিবেন কেন পারে। এই শুধু এই ইয়া নালার কারণে বাড়ি দিই একদিন যেন লড়ে লড়ে না যায়।